আমরা যারা সকালবেলা গরম ভাত খাই, এরকম একটা খাবার হলে কেমন হয় দেখুন তো। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। পাটিসাপটা পিঠা বানাবো। দুপুরে খাওয়া দাওয়ার পরে আমার জামাই বাবাজি বলছে, মা পাটিসাপটা পিঠা বানান। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে বাবা। তো এখানে 1.5 লিটার গরুর দুধ নিয়েছি। দুধটা একটু বলক আসার পর এইটুকু রেখে দিচ্ছি পাটিসাপটার ব্যাটার তৈরি করার জন্য। এটা হলো শুকনো আতপ চাউলের গুঁড়ো। এগুলি আমি বাড়ি থেকে নিজের হাতে তৈরি করে এনেছিলাম রিয়ার জন্য। 3 চামচ দিলাম। সাদা আটা দিচ্ছি 3 চামচ পরিমাণ। সমপরিমাণ আটা আর চাউলের গুঁড়া দিতে হবে। স্বাদ মতো লবণ অল্প করে দিলাম। মিষ্টতার জন্য একটু গুড় দেব, না দিলেও চলে, তারপরও ওরা যখন খাবে বলছে একটু গুড় দিচ্ছি, ওরা মিষ্টি খায়। গুড়টাকে একটু হাত দিয়ে মিশিয়ে নিয়ে এখন কুসুম গরম দুধ দিয়ে সুন্দর মতো একটা ব্যাটার তৈরি করে নেব। প্রয়োজনে জলও দেওয়া যাবে। একটু বাটি ধুয়ে জল দিলাম, এটুকু লাগবে, পরে প্রয়োজন হলে আরও একটু দেব। সুন্দর করে মাখিয়ে নিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম। এটা দিয়ে পাটিসাপটা পিঠা বানাবো। 1.5 লিটার দুধ একটু রেখেছি শুধু ব্যাটার তৈরি করার জন্য, আর পুরাটাই নেড়ে চেড়ে ক্ষীর তৈরি করে নিলাম। তো দুধটা একেবারে ঘন হয়ে যাওয়ার পর একটু আতপ চাউলের গুঁড়ো জল দিয়ে মেখে দিয়ে দিলাম, অল্প করে, একেবারে অল্প, চা চামচে 3-4 চামচ হবে। এখন স্বাদ মতো চিনিও দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে ক্ষীরটা নামিয়ে নেব। কড়াই বসিয়ে দিলাম। সাদা তেল নিয়েছি, একটা টিস্যু পেপার দিয়ে তেলটা ব্রাশ করে দিচ্ছি কড়াইতে। এই চামচে 1 চামচ ব্যাটার দেব। কড়াইটাকে এরকম করে ব্যাটারটা একটু ছড়িয়ে দেব। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজিয়ে এনেছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ঢাকা দিয়ে রুটিটা একটু সিদ্ধ হওয়ার পর এখন ক্ষীর দিয়ে দিলাম।
হয়ে গেল দারুণ স্বাদের পাটিসাপটা পিঠা। এরকম করে সবগুলো পিঠা বানাবো। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। পিঠাগুলো বানাতে আমার কাছে এত যে ভালো লাগছে, আমি বানিয়ে বানিয়ে দিচ্ছি আর ওরা খাচ্ছে। পার্থও আছে, জামাই বাবাজি, রিয়া, ওরা তিনজনে খাচ্ছে। তৈরি হয়ে গেল আরও কয়েকটা। পাটিসাপটা পিঠা তৈরি শেষ, আর একটা হবে। এখন সকালবেলা, সকাল 8টা বেজে গেছে। আমার জামাই বাবাজি সকালবেলা ভাত খায়, গরম ভাত। ওই বাসায় যখন থাকে তখন খায়, ওখানে তো আর বাইরে গেলে তো আর খাওয়া হয় না। তো পার্থ, রিয়া, জামাই বাবাজি এরা তিনজনে ভাত খাবে, আমরা তো কিছুই খাবো না। তো এখন আমি রান্নার জন্য সব রেডি করে নিচ্ছি। আলু আর মিষ্টি কুমড়ো দিয়ে পুঁই শাক রান্না করব। দুইটা তিনটা পটল ভাজি করব আর মাছ ভাজা করব, সাথে খারকোল পাতার বাটা করব। এই বাটাও আমার জামাই খুবই পছন্দ করে। তো যেহেতু এটা ঝামেলার বিষয়, আমি না থাকলে তো আর এসব খাওয়া হবে না। খারকোল পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন কুচিয়ে নিচ্ছি। অনেক সময় কচু বা এরকম খারকোল জাতীয় কিছু কাটলে হাত চুলকায়, তখন একটু লবণ দিয়ে হাতটা ডলে কুসুম গরম জল দিয়ে ধুয়ে নিলে ওই চুলকানিটা আর থাকে না। সব রেডি করে নিয়েছি, এখন রান্না বসাবো। দুইটা দেশি মুরগির ডিম সিদ্ধ করে নিলাম। কড়াইতে সরিষার তেল দিলাম, পটল ভাজা করব। লবণ, হলুদ আর একটু আতপ চাউলের গুঁড়ো দিয়ে পটলগুলো মেখে রেখেছি। তেল একেবারেই কম টানবে। আরেক চুলায় পাঁচফোড়ন ফোড়নে দিয়ে প্রথমে আলু দিলাম। আলুগুলো একটু লাল লাল করে ভাজা হলে মিষ্টি কুমড়ো দিয়ে দিলাম। মিষ্টি কুমড়ো আলু দিয়ে পুঁই শাকের ঘন্ট করব। রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। রান্না হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না।
পটল সুন্দর মতো ভাজা হয়ে গেছে। খারকোল পাতা বাটা করব। তেলে প্রথমে কালো জিরা দিলাম, একটু বেশি করেই দিচ্ছি। কালো জিরা নেড়ে চেড়ে ভাজা হওয়ার পর দুইটা দেশি রসুন খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে রসুনটা একটু ভাজা হলেই কুচানো খারকোল পাতা দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিচ্ছি। কয়েকটা কাঁচামরিচ দিলাম, অল্প একটু হলুদ দিলাম। 2 মিনিটের মতো ঢাকা দিয়ে ভেজেছিলাম পাতাটা, এখন নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এদিকে আলু মিষ্টি কুমড়োর সাথে পুঁই শাকের ডাঁটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ দিলাম। নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। এবার ধুয়ে কুচিয়ে রাখা পুঁই শাকের পাতাগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে সিদ্ধ হওয়ার জন্য অল্প করে একটু জল দেব। ঢাকা দিয়ে অনেকক্ষণ রেখেছিলাম, এবার দিয়ে দিলাম কাঁচামরিচ। 7-8টার মতো কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে আবারও ঢেকে রেখেছি। খারকোল পাতাগুলো ভাজা হয়ে গেছে, এখন এটা বেটে নেব। পাটা ছোটো, বাটতে সময় লাগবে। এদিকে পুঁই শাকের ঘন্ট নামিয়ে নিয়ে মাছ ভাজা বসিয়ে দিলাম। মাছ ভাজা হতে থাক, আমি খারকোল পাতাটা বেটে নেই। ভাজা কালিজিরার খুব সুন্দর গ্রান বের হয়েছে। খারকোল পাতা বাটা হয়ে গেল, দেখতে খুবই সুন্দর লাগছে। আর কি সবুজ রয়েছে দেখুন, একেবারে কাঁচা পাতার রং। উঠিয়ে নিলাম। মাছ ভাজাও হয়ে গেছে। এখন আমি ভাতটা বেড়ে নেব। সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। রান্না শেষ, সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখে কমেন্টস করে যাচ্ছেন, আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। একটু দেরিতে হলেও আমি আপনাদের সবার কমেন্টসের রিপ্লাই দিয়েছি।
আপনাদের সবার সুন্দর এবং গঠনমূলক কমেন্টসগুলি দেখে আমি নিজেকে ধন্য মনে করছি। এভাবে সবাই আমাদের সাথে থেকে Swapna's Vlog চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন আশা করছি। আগামীকাল আপনাদের সবার নামগুলি আমি বলবো, আজ লিখতে সময় পাই নাই। সবাই ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।